আসসালামু আলাইকুম, এগ্রিকালচার নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা, এসেছিলাম ডাক্তার মেহেদী হাসান স্যারের সাথে এখানে একটা খামার ভিজিটে। এরপরে দেখলাম যে এসে নৌবিতা এগ্রো ওরা দানাদার খাবার তৈরি করে বিক্রি করছে। মেহেদী ভাইকে নিয়ে আসলাম, তার খাবারগুলো দেখলাম, আপনারা সেই একটা প্রতিবেদন দেখছেন। এখন চলুন আমরা একটু বসে আড্ডা মারি, আপনারা অংশগ্রহণ করুন এবং দেখবেন যে এই আড্ডা থেকে অনেক ভালো ভালো ইনফরমেশন আপনারা পাবেন। চলুন।
বাজার নয়, এখন গরুর দানাদারের সব নির্ভরযোগ্য উপাদান আলাদা আলাদা পাবেন নৌবিতা এগ্রোতে পাইকারি মূল্যে।
তাহলে এটা কত টাকা কেজি পড়ে গাভীরটা, আর ষাঁড়েরটা কত টাকা?
এটা তো আছে বস্তা 37 কেজি স্যার, এটা 1650 টাকা পড়ে, এটা 1600 টাকা পড়ে। খামারি যদি মনে করে যে এখান থেকে 10টা বা 3টা বা 4টা আইটেম নিবে আলাদা করে, আলাদা নিয়ে নিক পারছে। আমার মার্কেটে যে প্রাইস আছে স্যার, সে প্রাইসে আমরা কিন্তু এটা প্রোভাইড করবো তাকে। এটা 44 টাকা সামথিং পড়ে স্যার, এটা হলো 42 টাকা পড়ে স্যার।
তাহলে তো রিজনেবলই হয় তাহলে,
রিজনেবল স্যার। এবং প্রোটিন মাত্রা এটা কিন্তু এটা 18%, এটা 21%, 21%, 18%। বাইরেরটার দাম বেশি পড়বে, কিন্তু আমার খাবারের দাম কম হবে, একই পরিমাণে খাবে, আমার প্রোডাকশন বেশি হবে।
একই দাম পড়বে।
স্যার, আমি আপনাকে জানতে চাচ্ছিলাম যে আপনি তো এখানে দেখলেন, আসলে মোহন ভাই যে জিনিসগুলো দিয়েছে, এটা কি আমাদের খামারের জন্য আসলে কোনো লাভ হবে?
ইন্ডিভিজুয়াল উপাদান দিয়ে সে ফিড তৈরি, খাবার তৈরি করছে নিজে নিজে। এখন খামারিরা তারা নিশান নেবে, সে তো উনি বলছেন তার খাবারের দাম বাজারে যে আছে ওর চাইতে কম, আর প্রোডাকশন এবং ওর চাইতে ভালো হবে, তাহলে কেন
আমি একটু স্যার,
স্যার, আমি আরেকটু প্রশ্ন করি।
তারা নেবে না যদি মনে করেন?
আমি বাজার স্যার, আমি কালকে চিটাগং থেকে গমের ভুসি নিয়ে এসেছি স্যার, আমি আমার এই পর্যন্ত কস্টিং হয়েছে স্যার 39 টাকা কেজি, বাজারে 45 টাকা কেজি চলতেছে।
অর্থাৎ যেটা যেটা
আপনার রেজাল্ট কি? রেজাল্ট হলো আপনার গরুটা খাচ্ছে, 10 দিন বা 15 দিন পর একটা লাইভ ওয়েট করলেন, করে তার গ্রোথটা কতটুকু হলো আপনি ক্লিয়ার থাকবেন যে না 10 দিনে 10 কেজি বাড়ছে, 15 দিনে 15 কেজি বাড়ছে, মিনিমাম 10 কেজি বাড়ছে 15 দিনে, তাহলে বলবেন না মোহন ভাইয়ের প্রোডাক্ট ঠিক আছে। আরেকটা জিনিস হলো দুধের গরুকে যেটা খাবেন সেটা আজকে খাবেন, কালকে রেজাল্ট পাবেন আপনি। পরশুদিন আমাকে কল দিয়ে বলবেন যে ভাই আপনার তো প্রোডাক্টের কোয়ালিটি ভালো না, আপনাদের প্রোডাক্টের বা দুধের পার্সেন্টেজ কমে গেছে, দুধ আসল রূপ হচ্ছে না, এটা তো আমি জবাব দিয়ে জন্য দাঁড়ায় আছি। এই প্রোডাক্ট এইটুকু তো এনশোর করতেছি আমি। 30% ইউজ করে, 30%।
না না, আপনি কে কে কোনটা স্কুলে দেয় এটা আপনার দরকার না। আপনি
1 কেজি কোড়ার দাম স্যার এখন 19 টাকা। আপনি চিন্তা করেন স্যার, এটা আমরা তো 8 টাকা, 7 টাকা, 8 টাকা, 9 টাকা আমরা কিনছি, এটা 19 টাকা। আপনি কিভাবে কোড়া দিক, খালি কোড়া খাওয়ালে তো আপনি ম্যানেজ করতে পারবেন না। সেক্ষেত্রে আমাদের কি হচ্ছে, আমার যত রকম প্রোডাক্টের সোর্স আসছে স্যার, যত রকম প্রোডাক্টের সোর্স, ম্যাক্সিমাম প্রোডাক্টের মধ্যে আমরা প্রাইস বেনিফিট দিচ্ছি। যেমন ভুট্টার পাউডারটা কিনতে গেলে 34 টাকা কেনা লাগতেছে আমাকে, কিন্তু আমরা ভুট্টা যে সুজিটা কিনতেছি সেটা 31 টাকা করে। আমরা ভুট্টার যে এক ধরনের ফুল হয় স্যার, ওই যে ভুট্টা যখন হয় ফুল হয়, এটা মাত্র কিনতেছি 21 টাকা করে।
ফুল কোনটা?
ফুল হলো ভুট্টা যে মোসাটা হয়, মোসার সাথে দেখবেন যে একটা আঁশ জাতীয় লাল একটা ইয়ে থাকে স্যার, আপনি কি দেখছেন কিনা এটা? ওই যখন ভুট্টা যা খুলে খোলা আঁশ থাকে বা চুলের মতো এটা, হ্যাঁ এটাতে কিন্তু কুড়ার সমান দাম এখন।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওইটা বেটার আমার কুড়া 19 টাকা না খাওয়া, আমি 21 টাকাতে আমি ওই ভুট্টার এই মশার মধ্যে যে ইয়েটা আছে ওইটা ইউজ করবো, লাল ইয়ে প্রোটিন মাত্রা বেশি, এটা বেশি 18% প্রোটিন, 18% প্রোটিন।
না দাঁড়ের বেশি
এটা তো একদম ইনসাইডে থাকে।
কি জানি আমি আমার
ভুট্টা যে স্যার এই দানাগুলো বসে না স্যার, এই যে বিভিন্ন দানার ফাঁকে ফাঁকে থাকে ওরা। মেহেদী স্যার তো পুষ্টি নিয়ে কাজ করেন না, শুধু ইয়ে প্রজনন নিয়ে কাজ করেন।
না, আমার পুষ্টি নাই, শশী হলো পুষ্টির লোক, শশীকে বলতেন আর প্রজনন নিয়ে।
আচ্ছা, আর আপনি প্রজনন মেনলি প্রজনন নিয়ে কাজ করেন।
হ্যাঁ, পুষ্টিরা বেশি পড়াশোনা মেনলি এলিমেন্ট হাজবেন্ডারি যারা
এখন এখন আচ্ছা, যেটি কথা বলে এখন যে কথাটা আসছে, এখন কি যে জিনিসটা সবচেয়ে ক্ষতিকর জায়গা হচ্ছে, আমরা যে খামারি আমরা প্রোটিন মাত্রা খাচ্ছি 30 থেকে 40%।
না,
এইটা তো কথা বলতে হবে আপনাকে। এটা আমরা জানি সারা জীবন যে
তো এগুলো কেন করবে? 18 18 ধরো 18 অ্যাভারেজ 8 18 18 20।
16 থেকে 21%, 18, 18, 19, 16 থেকে 21 স্ট্যান্ডার্ড।
হ্যাঁ হ্যাঁ,
গাভীর জন্য আমরা 18 থেকে 21 আর ষাঁড়ের জন্য 16 থেকে 18। এইটা প্রোটিন মাত্রাকে এমন জায়গায় নিয়ে যাচ্ছে
কোনো জিনিসই বডির জন্য, হিউম্যান হোক অ্যানিমেল হোক, কোনো জিনিসই মানে অতিরিক্ত কোনো জিনিস কারোর জন্য ভালো না।
কারোর জন্য ভালো না।
যেমন আপনি যদি একটা গরুতে যেমন ক্যালসিয়াম যদি থাকেন তাহলে হাইপোগ্লাইসেমিয়া হয়ে যাবে, সে তখন আবার গরু খাওয়া দাওয়া ছেড়ে দিবে অতিরিক্ত আপনি ক্যালসিয়াম দেন।
প্রোটিনের, হ্যাঁ ওই কথা বলছি, প্রোটিনে যেমন স্যার অতিরিক্ত দিলে সেটা তো ও অ্যাবজর্ব করতে পারবে না, বাকিটা অংশ একটা নির্দিষ্ট মাত্রা তার শরীরে অ্যাবজর্ব করবে, করার পর অতিরিক্ত প্রোডাক্টটা কিন্তু রেনাল ফাংশন বেড়ে যাবে, কিডনি ফেল করবে। প্রোটিন বেশি দেওয়া মানে গরু কিন্তু পাতলা পায়খানা না বলে স্যার, ম্যাক্সিমাম কাস্টমার ইয়ে খামারি বলবে আমার গরুর পেট ঠিকই হয় না, আমার গরু পাতলা পায়খানা সবসময় পাতলা পায়খানা করে, দুর্গন্ধ হয়, সমস্ত দিকটা হলো প্রোটিন মাত্রা বেশি কারণে।
কিন্তু লাল কুড়া যদি গরুর দেওয়া হয় তাহলে কিন্তু পায়খানা শক্ত হয়ে যায়।
শক্ত প্রোটিন কমছে, এটা স্বাভাবিক।
অ্যান্টিবায়োটিক রয়েছে।
অ্যান্টিবায়োটিক আছে, ফাইবার বেশি, পুরোটাতে ফাইবার, ডাইমেটার।
আর আপনি আপনারটা বলবেন, যারা ভুল করতেছে করতেছে তারা কি আপনার কাছে আসে, ডাক্তারের কাছে যায়?
আপনাকে বলতে হবে স্যার, ডেফিনেটলি বলতে হবে, প্রোটিনকে এমনভাবে মিসইউজ করতেছে, ব্রয়লার ফিডে যে পরিমাণ প্রোটিন থাকে না তার চেয়ে
এই এখন ফোন দিছে আমাকে রিকন ডেয়ারি ফার্ম, আপনি যান নাই? ওই দারুস সালামে গেছেন খামারটায়, দাঁড়িয়েওয়ালা হুজুর খুব ভালো ভালো গরু পালে।
না না,
এই দারুস সালাম আছে না, ওই যে
হ্যাঁ মসজিদের পাশ দিয়ে যে গলিটা গেল, হ্যাঁ হ্যাঁ,
খালাকের পেট্রোল পাম্পের সাথে, তার গরু একটা ম্যাস্টাইটিস, মানে ম্যাস্টাইটিস লেগেই আছে। তো জিজ্ঞেস করলাম কি ওষুধ, আমি বললাম কি ওষুধ দিচ্ছেন, দেখলাম যে ওষুধ নাই, এমন কোনো ওষুধ দেয় নাই।
প্রোটিন বেশি করে খাওয়াত বলেন।
সমস্যাটা কোথায় হয়েছে? ম্যাস্টাইটিস। তার ম্যাস্টাইটিস বলতে ওই দুধ আর 25-30 লিটার বললো।
আপনার প্রোটিনের ব্যাপারে কথা, প্রোটিন একটা শরীরের পশু সম্পদ, পশু বলেন, মানুষ বলেন, প্রাণী বলেন, এটা হলো মাংস বৃদ্ধির জন্য, ভিটামিন মিনারেল ব্যালেন্সের জন্য, শরীরের গ্রোথের জন্য, জীবন নির্ভর করার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা উপাদান। কিন্তু এটাকে মাত্রা অতিরিক্ত ব্যবহার করে বিষে পরিণত করে দিচ্ছেন সমস্ত গরু।
দুইটাই হচ্ছে, এক কেউ খাওয়াচ্ছেই না, কিন্তু কেউ খাওয়াচ্ছে না।
হ্যাঁ, কে খাওয়াচ্ছে না, এটা হচ্ছে না। এখন ওই বোকা নাই স্যার, এখন ওই বোকা নাই স্যার।
না না আছে আছে আছে, আপনার কয় যাচ্ছেন, আমরা তো রেগুলার যাই, জিজ্ঞেস করি যেগুলো খোল খাওয়ান, তারা খোল খাওয়ায় না।
স্যার তো ডেইরি, আপনি তো ফ্যাটেনিং।
না, এটা নিয়ে কথা বলার সুযোগ
কি ও আপনি কি সব ফ্যাটেনিং করছেন এগুলো?
না না,
না, ফ্যাটানিং ডেট দুটো আছে স্যার। আপনার স্যার এখন কথা বলার সুযোগ এসেছে, এটা না বললে আপনি নিয়ন্ত্রণ করে ব্রয়লার হয়ে যাবে।
দুটোই আছে।
ব্রয়লার মুরগির যে পরিমাণ প্রোটিন থাকে 40%, সেই পরিমাণ আমি একটা বড় খামারি, তার খামার 100-150 গরু থাকে, সব দামি গরু, 5 লাখের নিচে কোনো গরু নেই।
তারা ওই যে ইয়ে খাওয়াচ্ছে
আমি জিজ্ঞেস করেছি, শিক্ষিত লোক স্যার, একটা কোম্পানির সে group GM, corporate group GM, তাকে জিজ্ঞেস, স্যার আপনার গরু খাওয়াচ্ছেন প্রোটিন মাত্রা কেমন? বলছে যে আমি 35-40% প্রোটিন রাখি। এই গরু গাবতলী হাটে আসছে, যেদিন আসছে খালি কুষ্টিয়া থেকে আসছে, একটা গরু দাঁড়ায় নাই, সব গরু পা এরম টান করে বসে গেছে, শুয়ে পড়ছে, গরু দাঁড়াতেই পারে না, কারণ ওর শরীরে কোনো ব্যালেন্স নাই, ভিটামিন মিনারেল ইনসাফিসিয়েন্সি হয়ে গেছে, এটা মানে ইমিউন সিস্টেমকে একেবারে দুর্বল করে দিচ্ছে, এটা দাঁড়াতে পারছে না। আমি তখন আবার সন্দেহ হয়েছে যে কোনো না কোনো প্রবলেম আছে গরুর। আমি জিজ্ঞেস পরে ঈদের পরে জিজ্ঞেস করতেছি, স্যার আপনি কি খাওয়াচ্ছেন? তো বলছে আমি প্রোটিন মিনারেল কত 35 মিনিমাম 40 উপর থাকে আমাদের।
না জেনে করতেছে তারা।
আমি বললাম স্যার এটা কি ধরনের কথা? একটা মানুষ যখন অসুস্থ হয়, কিডনি রোগী হয়, কিডনি রোগীর ইয়েকে প্রোটিন খাওয়াতে নিষেধ করে কিন্তু, কারণ প্রোটিনটা কি সরাসরি অ্যাবজর্ব না হয়, রেনাল ফাংশন কিডনি বের হয়ে যায়, পাসিং হয়ে যায়, যতটুকু শরীর নেবে বাদ বাকিটা বের হয়ে যাবে। কিডনি ফেলের রোগীকে সবসময় বলবে যে মাছ মাংস ডিম এগুলো খাওয়া যাবে না, খাওয়া যাবে না, এটা একটা বাস্তব, আমি জাতীয় জিনিস খাওয়া যাবে না। সেই জিনিসটা আমরা গরুর ক্ষেত্রে এসে করতেছি স্যার।
মাছ টাইট
এখন হলো যে জিনিসটা হলো, আমি প্রোডাক্ট 100% বেটার প্রোডাক্ট নিয়ে কাজ করবো, কোনোভাবেই আমি মিক্স আপ যে প্রোডাক্ট থাকে কোয়ালিটি বিলো কোয়ালিটির, হ্যাঁ
আপনি যখন কোয়ালিটি মেনটেন করবেন আপনাকে তখন মার্কেটিং করা লাগবে না, দেখবেন মানুষ খুঁজে আপনাকে বের করবে,
এটাই। আর আপনাদের হেল্প লাগবে, কারণ আপনাদের কি হবে, আপনারা হয়তো একটা ভিডিওর মধ্যে 5 মিনিট কথা বলেন, দুইটা কথা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, একটা দুইটা কথা কিন্তু মানুষ গাইতে নেই।
বুঝছেন?
আপনি যখন ম্যাস্টারিজ কথা বলেন, আপনি যখন খাওয়ার সম্বন্ধে কথা বলেন, আপনি যখন গাড়ি গরু লালন পালন সম্বন্ধে কথা বলেন, আপনি যখন হাইজেনিক মেনটেন যে কথা বলেন, তখন কিন্তু একটু হলেও কাস্টমার দুইটা একটা পয়েন্ট নিয়ে নেয়।
এই যে এখনো যাকে বলছি বিলিভ অর not, বলছে, আমি বলছি যে অবশ্যই এর সঙ্গে সঙ্গে যে দোয়ায় বিদেশি কি করে আপনি দেখেন না, যায় তো বসে পড়ে না, কিন্তু আগে আগে ওয়াশ করে ওলানটা, কিন্তু ওয়াশ করে, ওয়াশ করার পরে পরে একটা ওই পরিষ্কার ব্যবসা দিয়ে পরে এটা সম্পূর্ণ মুছে।
একদম একদম পরিষ্কার ন্যাকড়া দিয়ে মুছে দেয়। হ্যাঁ, তারপরে গান কেউ করে না, কেউ করে না, কেউ করে না, সিঙ্গেল না, ওই একই হাত নোংরা, ওই হাত দিয়ে মাঠে হাত দিচ্ছে, কারণ এটা তো লাইভ প্রোডাক্ট, এটা তো এমন না যে আপনি একটা লোহাকে বাড়িয়ে একটা সাইজ করতেছেন, এটা তো জীবন্ত একটা জিনিস।
কিন্তু আমরা কজন করি সারা বাংলাদেশ খুঁজতে একজন পাওয়া যাবে? Not a single one.
এখান থেকে আপনি কিছু নিতে হলে তাকে কিন্তু ভালো কিছু দিয়ে নিতে হবে আপনাকে, ফ্রি ফ্রি খেয়ে কিছু দেবে না। আপনি গরু যত দুধই দিক না কেন, আপনি গরুকে না খাওয়া দুধ বের করেন তো, আপনি গরু ধরেন 10 কেজি খাওয়ার লাগবে, তাকে 5 কেজি খাওয়ার দিয়ে আউটপুট নেন তো জীবনে আসবে না এটা, কারণ ওকে দিলেও দিবে আপনাকে।
এখন শুনুন,
দুধের
এখন কি আছে আপনার কাছে দুইটা গাভি?
আমার যে গরুটা না, আমি গাভী নিয়ে কাজ করি না স্যার, একদমই কাজ করি না, বেচা বিক্রির মধ্যেই নেই আমি। দানাদার খাওয়াটা আমার প্রয়োজনে করি স্যার আমি, কারণ কি আমার নিজের তো লাগে।
না, ওটা ব্যাড জব, যারা গরু ব্যবসা করে পারবেন না, না পারবেন না।
হ্যাঁ না, ওইটা যতই আপনি সততা দেখান, আপনাকে কোনো না কোনোভাবে এর মানে নেগেটিভ অ্যান্সার করতে হবে, এটা নিয়ে নেগেটিভ কিছু আসবেই, সেটা তো আমার আপনার পক্ষে তো
হ্যাঁ না, 20টা গরু বিক্রি করলেন, একটা গরু একদম এক্সপায়ার হয়ে গেল, শেষ।
এক্সপায়ার হয়ে গেল বা বাট নষ্ট হয়ে গেল। এই যে ব্যাসটা হয়েছে,
অতএব আমাদেরকে তো এখন বলতে হবে যে
না না, সব ডালে তো আপনার ইয়া তো মানে সব ডালে তো একটাই সোর্স বহন করে,
এই বস্তার মুখটা বাইরে দে
মন করে।
ঠিক না?
এখন আমি এই জন্য বলেন যে ডালও ডাল জাতীয় জিনিস পার্সেন্টেজ এত।
ডালও প্রোটিন, এটা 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 যদি মসুরি হয়, খেসারি হয়, মুগ হয়, একই জিনিস, তাহলে আপনি
জি
না স্যার, স্যার যেটা বলতেছে
তিনটা দরকারটা কি?
হ্যাঁ, তিনটা দরকার, কিন্তু আমার তো এখন তিনটা জিনিস আছে, আমি
না
তাহলে তিনটা ইউজ করবেন,
আর দুটা কি?
না, আপনি প্রথম কথা স্যার ইনগ্রেডিয়েন্টের মধ্যে ঢোকার আগে আপনাকে ওই যে কথা বললেন না, আপনাকে সেগমেন্টেশন ঠিক করতে হবে।
ভলিউম ঠিক রাখবেন,
ডাউল একটা সেগমেন্টেশন, ডাউল কত পার্সেন্ট ইউজ করবেন?
জি,
ডাউল 15% ইউজ করবেন। এর মধ্যে আপনি খেসারি দেন, ইয়ে দেন, মসুর যা দেন দেন
ওই খেসারি মুসুরি যা যা আমি পাচ্ছি
রাইট? আমি এটা রাইট রাইট
দেন,
সবগুলো মিলে,
রাইট।
হ্যাঁ আপনি খোল দিতে হবে, খোল 10% বা 15%, তাহলে এর মধ্যে খোল সব রকম খোল
কিন্তু সয়াবিনও দেন, সরিষাও দেন,
না,
একটা দিলেও হবে,
সবগুলো দেন।
আপনি কঠিনভাবে যাবেন কেন?
তিনটা দিলেও হবে।
আমি বলবো খোলটা যদি দিতে হয়, কেন আপনাকে বাদামের খোল দিতে হবে, কেন আপনাকে সয়াবিন খোল দিতে হবে, কেন আপনার সরিষার খোল দিতে হবে?
এত এত দরকার নেই তো, কমন মার্কেটে প্রোডাক্ট দেন, খুব ইজি,
দরকার নেই। যেটা অ্যাভেলেবল, রাইট, একটু দাঁড়ান, আপনার কথা হেরে যাবেন। যেটা অ্যাভেলেবল পাওয়া যায় এবং কম্পারেটিভলি চিপ, সেটা that is আপনি ইউজ করবেন।
চিপ, সেটা দেবো। আমি নিজে তো বাদামি খোল কালেক্ট করতে পারি না।
এই জন্যই তো আমাদের আসলে এত করছে।
খোল জাতীয় জিনিস কত পার্সেন্ট দিবেন? 15%। আপনার কার্বোহাইড্রেট জাতীয় কতটুকু দিবেন? হয়তো মনে করেন 30% বা 35%। আপনার ডাইমেটার কতটুকু দিবেন? পুরা জাতীয় জিনিস দিবেন মনে করেন যে 20%। এবার এর মধ্যে পার্সেন্ট ধরে নাকি ধরে তারপর চিনেন আপনি নিজে কোনটা খোল, কোনটা ইয়ে কি বলে কার্বোহাইড্রেট, কোনটা প্রোটিন সমৃদ্ধ, আর কোনটা হলো ডাইমেটার। যদি চিনতে পারেন তাহলে আপনার খুব ইজি হবে, আর যদি না চিনেন তাহলে এই দৌড়া বেড়ানো লাগবে। ডাউল মানে স্যার একটা বলছে, আমার কাছে তো 5টা ইউজ করতে বলছেন লোক। এই হলো বিষয়, বার্গেনিং না।
এটা নিয়ে বার্গেনিং চলে
আমি আমার বাসার সামনে যে জিনিসটা সহজে পাবো কিনে আমি খাওয়াবো।
এখন হয় কি স্যার, যেমন একজন তো তাকে আনন্দ
না জেনে বলে, আমরা যারা অল্প জ্ঞান তারা ফট করে কথা বলে, আমরা তো জেনে বলি। আমরা
এই লাইনে তো স্যার কাজ করতেছে, আপনিও কাজ করতেছেন।
তো আননেসেসারি এটা কথা বলে ফেললাম না।
বাংলাদেশের সবচাইতে বেশি বুদ্ধিজীবী লোকেরা খামার সেক্টরে কাজ করে। প্রত্যেকটা খামারই একটা ডাক্তার,
গতকাল কথা বলতেছি, মুড়ি বাঁচতো কারা?
গরিব মানুষরা, বিধবা মহিলা, বাংলাদেশের ধনীরা
গ্রামের গরিব মানুষরা। এর মুড়ি ব্যবসা করে কারা? স্কোয়ার অ্যান্ড স্কোয়ার নিয়ে আসছে, প্রাণ করে নিয়ে আসছে, তারপর কারা কারা নিয়ে আসছে, আকিজ করতেছে।
প্রাণ করতেছে, হ্যাঁ আকিজ করতেছে।
কেন ইমাজিন, মানে
হ্যাঁ
ভাজা মুড়ি বেচে কারা, রাস্তার মাঝে ভাজা মুড়ি বেচে কারা?
হ্যাঁ, আস্তে আস্তে আগে করতে হয় এরকম। আরো কি কি আরো এটা বলতে পারছে যে এখন আর বড় পোলট্রি ফার্ম বলেন, বড় বড় ইয়ারা চলে যাচ্ছে, ওরা ওরা নিয়ে নিচ্ছে, ওরা সবই।
আপনার এই যে এ শুরু করছে কাজী ফার্ম, দেখছেন পোলট্রির, ওরা সমস্ত জিনিস খামারিকে ফ্রি দিয়ে দিচ্ছে। বাচ্চা খালি সেটটা দিবে, খালি সেটটা দিবে, খাওয়ার মেডিসিন এভরিথিং দিবে, আর বাচ্চা কেনার সময় ওরা কিনে নিয়ে যাবে।
I know I know I know, ওরা কিছু টাকা হ্যাঁ সবই।
এখন যে খামারি যায় স্যার, সে খামারি বলে যে প্রোটিন মাত্রা অনেক বেশি ইউজ করি, কত? 30%, 35%, 40%। এটা স্যার মেরিট ডিমেরিট একটু স্যার যদি আলোচনা করেন সাধারণ খামারে একটু উপকৃত হয়।
ডেফিনেটলি আপনি যদি আসলে আমরা গতকালকে আমাদের একটা, আপনি শুনেছেন, আপনার সেমিনার গেল, সেখানে অনেক ডাক্তাররা আসলে আমরা একসাথে হয়েছি। কখনো কখনো এগুলো বিষয়ে কথা হয়। অনেক বড় বড় খামারিরা আসলে তারা নিজেরাই নিজেরাই পাণ্ডিত্য দেখায়, তারা অনেক কিছু জেনে ফেলছে, করে ফেলছে, তারা নিজেরাই ট্রিটমেন্ট দেয়। কিন্তু আমি এভাবেই বলি যে একটা 20, ধরেন সে আপনি 20 অর্থাৎ 30 বার আপনি নিজে ট্রিটমেন্ট দিলেন, কিন্তু একবার একবার ক্ষতি হবে, সে ক্ষতিটা আপনি 30 বার ট্রিটমেন্ট দিয়ে টাকা সেভ হয়েছে, ওই একবার ক্ষতিটা মানে উঠে আসবে না।
উঠে আসবে না,
সুতরাং always concern with a doctor. Doctor আপনার থেকে অবশ্যই ভালো জানে, আপনি যতই অভিজ্ঞতা সম্পন্ন হন না কেন। প্রোটিন সোর্স খাবারের একটা ফর্মুলেশন আছে, আপনি যখন বেশি বেশি দিবেন তখন আপনার দুইটা রেজাল্ট খারাপ হবে। প্রথম হচ্ছে যে আপনি মিসইউজ করতেছেন, আপনার কস্টিং বেশি পেয়ে পড়েছে, আর দিয়ে তো গাভীর জন্য ক্ষতি হচ্ছে।
বেশি হচ্ছে, রাইট,
অতিরিক্ত প্রোটিন আপনি যাবেন ওই যে আপনি যেটা বললেন যে আপনার রেনাল ফাংশন দিয়ে অতিরিক্ত
বের হয়ে যাবে, ফুড পয়জনিং হবে,
ফুড পয়জনিং কিডনি ক্ষতি হবে, দরকার নেই। কেন আপনি কেন প্রোটিন ইউজ করেন?
মানে আমার টাকা বেশি টাকা দিয়ে প্রোটিন কিনতেছি, প্রোটিনটা কোনো কাজে আসতেছে না।
আবার অনেকেই হাইপোপ্রোটিনিমিয়া বলে, একটা হলো কম আর আরেকটা হচ্ছে ক্যালসিয়াম পরিষ্কার ক্ষেত্রেও তাই।
হ্যাঁ,
আপনি যদি কম ইউজ করেন সেটাও ক্ষতি। অনেক খামারে আছে আসলে প্রোটিন সোর্স কোনটা প্রোটিন সেটা জানেই না, কোনটা কি বলে সয়াবিন ভাঙ্গা আর কোনটা কি বলে এই আপনার সরিষা খোল যা তারা জানে না, বা কি পরিমাণ খাওয়াইতে হবে they do not know.
সরিষা খোলের মধ্যে কি আছে, ভুট্টা দেখা যাচ্ছে পাউডার না করে সরাসরি খাওয়া দিচ্ছে, আধা ভাঙ্গা করে, হজমই হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, হজম হচ্ছে, হজম হচ্ছে না।
স্যার প্রোটিন সোর্সের ব্যাপারটা নিয়ে আপনাদের একটু কথা বলতে হবে। স্যারকে বলতেছে বারবার, প্রোটিন যে পরিমাণ আমরা গরুকে এখন দিচ্ছি তাতে গরুকে আমরা ব্রয়লার মুরগি করে ফেলছি, গরুকে সময় দিচ্ছে না, গরু হাতে আসছে 3 মাসে গরু তৈরি করছে, 4 মাসে, এটা করা যাবে না তো, পুরো সেক্টরটা নষ্ট হয়ে যাচ্ছে। এটাতে একটু দেখতে নিয়ন্ত্রণ করতে হবে।
একটা ফোন ধরে কাটা যাবে না মাঝখানে।
বন্ধুরা, আড্ডা তো আড্ডাই, আড্ডায় যে সব কথা আপনার মনের মতো হবে তা তো না। এবং দেখেন তো একটু হট্টগোল আছে, একটু ই আছে, কারোর ভয়েস লেভেল একটু লো আছে, কারোই আছে, এগুলো কিন্তু আপনারা টেকনিক্যাল ফল্টগুলো না ধরে আপনারা যদি খামারি হন তাহলে কিন্তু এখানে আপনাদের অনেক কিছু আলোচনায় আসছে, আপনাদের কিন্তু কাজে লাগবে। তাই আমি সবাইকে বলবো যে আপনারা যারা আমার ভিডিও দেখেন, ভিডিওতে আমার টেকনিক্যাল কী কী ফল্ট আছে এইটা আপনি বিচার না করে আপনি যদি খামারি হন, আপনি দেখবেন যে আপনার খামারের জন্য কোনো উপকারী তথ্য আছে কিনা। যদি কোনো তথ্য থাকে আপনি ওই তথ্যটুকু নিন। আরেকটা কথা বলবো, আপনাদের খামারে যে কোনো ধরনের সমস্যা, আপনি আমার যে নতুন যে আমি এগ্রিকালচার নিউজ নামে যে অনলাইন পত্রিকাটা চালু করেছি, আপনি গুগলে যাবেন, গুগলে গিয়ে www.agriculturenews24.com নামে সার্চ দিলেই কিন্তু আমার এগ্রিকালচার নিউজ পত্রিকাটা পাবেন। ওইখানে সার্চ বাটনে যদি আপনি ক্লিক করেন যে আমি গরুর খাবার চাই, আমার এই ম্যাস্টাইটিস রোগ, আমার মুরগির এই সমস্যা, আমার মাছের এই সমস্যা, আমার ধান ক্ষেতের এই সমস্যা, আমার পাট ক্ষেতের এই সমস্যা, ইনশাল্লাহ কিন্তু দেখবেন যে হয়তো একটা বড় লেখার ভিতরে জিনিসটা আছে, তো নাহলে কাছাকাছি হয়তো ওইটাই আপনার লেখাটা পেয়ে যাবেন।
তো সবাইকে বলবো যে আপনারা এগ্রিকালচার যেহেতু অ্যাগ্রো বিজনেস করছেন, অ্যাগ্রো খামার করছেন, আপনার এগ্রিকালচার নিউজ আমার এই অনলাইন পত্রিকাটা সবাই একটু চোখ বুলাবেন যখন সুযোগ পাবেন। আবারও বলছি, গুগলে গিয়ে www.agriculturenews24.com অথবা mdbayezidmoral.com দুটোর যে কোনো একটা লিখে সার্চ দিলে কিন্তু পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর শুভম হোক আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।